Welcome to Inspire Yourself. Inspire ইয়োরসেলফের আরও একটি রান্নার পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সাথে আজকে শেয়ার করে নেব দুর্দান্ত স্বাদের একটা শিম বাটা বা ভর্তা রেসিপি। শীতকালে যেটা খেতে গরম ভাতের সাথে দুর্দান্ত ভালো লাগে। আর শিম বাটা বা ভর্তা যেইভাবে তৈরি হয় তার থেকে একটু আলাদা করে তৈরি করে দেখাবো। তার জন্য শিমগুলোকে ভালো করে কেটে নিয়ে তার আংশিগুলোকে তুলে নিয়ে গরম জলে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে মিনিট কতকের মতো সেদ্ধ করে নেব। এই সেদ্ধ প্রসেসটা একটু নরম করে করতে হবে, কারণ এই সেদ্ধ শিমগুলোকেই পরে বাটতে হবে। এবার কড়াতে সব বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে প্রথমে এক মুঠো মতন চিনেবাদাম আগে ভেজে তুলে রাখবো। রান্নাটা পুরোপুরি সর্ষের তেলেই করব। চিনেবাদামটা ভেজে তুলে রাখার পর ওই একই তেলে দিয়ে দেবো এক মুঠো মতো ডালের বড়ি। আমি এক্ষেত্রে বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি, চাইলে অন্য ডালের বড়িও ব্যবহার করা যায়। বড়িগুলোকেও ভালো করে লালচে করে ভেজে তুলে রাখবো। একটা শুকনো লঙ্কা এপিট ওপিট লালচে করে ভেজে তুলে রেখে দিয়ে এক মুঠো মতন পেঁয়াজ ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। অপরদিকে শিমটা ঠান্ডা হয়ে গেছে, এই সময় শিমটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে তার সাথে বেশ খানিকটা বড়ি আর অল্প বাদাম যোগ করে সব কিছুকে ভালো করে পেস্ট করে নেব। এবার অপরদিকে পেঁয়াজটা এখন ভাজা হয়ে গেছে, এই ভাজার মধ্যে যোগ করে দিলাম শিম বাটার অংশটা, দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার একদম শুকনো করে ভেজে নিতে হবে। বেশ খানিকটা বড়ি আমি তুলে রেখেছিলাম, সেই বড়িটাকেও এবার আধ ভাঙা করে আর লঙ্কা দিয়ে যোগ করে দিলাম। এবার সমস্ত কিছুকে একসাথে মিশিয়ে মিনিট কতক রান্না করলেই রেডি। ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। ধন্যবাদ।